দর্শক সালাম এবং শুভেচ্ছা। আবারও আলোচনায় সমসাময়িক রাজনীতির একটা খুবই আলোচিত বিতর্কিত চরিত্র, তিনি হচ্ছেন হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন সময়ে এই সরকার আসার পর থেকে, মানে পাঁচ আগস্টের পর থেকে হাসনাত আব্দুল্লাহ স্পষ্টত কখনো কখনো বলা যায় তিনি কি নিজেই বিতর্কিত হতে পছন্দ করেন কিনা। আপনাদের মনে আছে এর আগে নারায়ণগঞ্জে তিনি ইনডাইরেক্টলি সাংবাদিকদের একরকম হুমকি দিয়েছিলেন, বলেছিলেন যে ফেসিবাদের পক্ষে কেউ লিখে কিনা, লিখলে তার হাত ভেঙে দেওয়া হবে। মনে আছে আপনাদেরকে? তখন চারদিকে নানান আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল। সাংবাদিকের কলম যদি হলুদ সাংবাদিকও হয় তারা কিভাবে মোকাবেলা করবেন, হাত ভেঙে দিয়ে করবেন কিনা। আচ্ছা, সেটা গুরুত্বের সঙ্গে যদি নাও নেই, আজকে আমার সামনে একটা খবর, সেই খবরটা বাংলাদেশ প্রতিদিন জানাচ্ছে। সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আব্দুল্লাহ। কি হুমকি দিলেন? সাংবাদিকদের উদ্দেশ্যে হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও জুলাই আন্দোলনের অন্যতম নেতা হাসনাত আব্দুল্লাহ। শুনতেই কষ্ট হয়, জুলাই আন্দোলনের অন্যতম মুখ, অন্যতম নেতা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এখনো যেরকম শুনলে শ্রদ্ধা হয়, কিন্তু একটা মুক্তিযোদ্ধা যখন ক্ষমতার অপব্যবহার করে, অতিরিক্ত লোভ লালসার প্রকাশ দেখা যায় তার আচার আচরণ, কাজকর্ম, ঠিকাদারি, অন্যায়ের পক্ষে থাকা, লুটপাট, চাঁদাবাজি, তখন মানুষ আহত হয় যে একটা মুক্তিযোদ্ধাদের এরকম আশা করি না। একটা মুক্তিযোদ্ধা যখন ভাতার পাগল হয়, পাগল হয়ে যায় ভাতার জন্য, তখন অনেকেই আহত হয়। সত্যিকার মুক্তিযোদ্ধারা বলে আমি তো ভাতার জন্য মুক্তিযোদ্ধা করি, মুক্তিযুদ্ধ করিনি। এই জুলাইয়ে এসেও কেউ কেউ, এবং এই হাসনাত আব্দুল্লাহদের মতোই, যাদের প্রতি একসময় সাংঘাতিক রকম মানুষের উচ্ছ্বাস ছিল, যখন বলা হয় যে জুলাই আন্দোলনের নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি সাংবাদিকদের এখনো আবার হুমকি দিয়ে যাচ্ছেন। আমার মনে পড়ে যায় আওয়ামী লীগ সরকারের শেষ দিককার কথা। আওয়ামী লীগ সরকারের শেষ দিক বলতে আমি মিন করবো দুই তিন চার পাঁচ বছর শেষ, চব্বিশ ইলেকশন মানে আঠারো ইলেকশনের পর থেকে। এই সময়ে সাংবাদিকরা সাংঘাতিক টার্গেট হয়ে গিয়েছিল জেলা উপজেলায় আওয়ামী লীগ নেতাদের, এবং ওই যে ঘন্টা যে বেজে যায় এটার লক্ষণ থাকে। সাংবাদিকদের উপর যখন এভাবে চড়াও হয় তখন ঘন্টা বেজে যাওয়ার লক্ষণ থাকে। কোন ঘন্টা? বিদায় ঘন্টা। ওকে, হাসনাত আব্দুল্লাহ কি করেছেন? তিনি হুমকি দিয়েছেন রবিবার রাত আটটার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে শুরু হয়ে জিরো পয়েন্ট গিয়ে শেষ হওয়া এনসিপির পদযাত্রায় অংশ নিয়ে তিনি এই হুমকি দেন। পদযাত্রার শেষে জিরো পয়েন্টে অনুষ্ঠিত সমাবেশে তিনি বক্তৃতা করেন। বক্তব্যে হাসনাত আব্দুল্লাহ বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরার মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। আচ্ছা, বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছে। তারা আরেকটি এক এগারো ঘটানোর ষড়যন্ত্র করছে, জনগণ তা কখনো বরদাস্ত করে না। লাইনটা একটু আমার কাছে আবার রিপিট করার মতো। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা, তিনি বলছেন খুনি হাসিনার পক্ষে বসুন্ধরা মিডিয়া যে ভূমিকা পালন করেছে তা ভুলে যায়নি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন I don't know.
বসুন্ধরা গ্রুপে অনেক সাংবাদিক কাজ করে, আমাদের সাথে মাঠে ময়দানে ছিলেন বহু সাংবাদিক। তাদের যতগুলো প্রতিষ্ঠান আছে, চ্যানেল টোয়েন্টি ফোর সহ টোয়েন্টি ফোর পরিচালনাই করে আমাদের জাস্ট ইমিডিয়েট জুনিয়র জেনারেশনটা এখন শক্তিশালী অবস্থানে, ওখানে আমার ঘনিষ্ঠ ছোট ভাইরা সেখানে আছেন। বাংলাদেশ প্রতিদিনে আছে, বাংলাদেশ প্রতিদিনে আমাদের সমসাময়িক আমাদের সিনিয়র জুনিয়র অনেকে কাজ করেন, আমরা চিনি। তারা খুব সততার সাথে সাংবাদিকতা করেন, এক জায়গায় চাকরি করেন। চাকরি ছেড়ে কি আপনি যেতে পারেন? আপনি মেটিকুলাস ডিজাইন দিয়ে আপনি একটা ক্ষমতায় এসেছেন না, আপনি কি সে মেটিকুলাসের বাইরে যেতে পারবেন? আপনার যাওয়ার সুযোগ আছে? তা তো না। সাংবাদিক জীবিকার জন্য সাংবাদিকতা করছে। তিনি আরো বলেন, দেশের মানুষের ভোটাধিকার ও ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে জুলাই আন্দোলন অব্যাহত থাকবে। তিনি বসুন্ধরা গ্রুপ নিয়ে বাংলাদেশে বহু তর্ক বিতর্ক আছে, বহু, এটা সীমার বাইরে, এ নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশে কোন একটা, আমরা পাকিস্তান আমলে বেশ কিছু গ্রুপের কথা আমরা এখনো শুনি, ইস্পাহানি গ্রুপের কথা শুনি, পরে আমরা মিল্লাত গ্রুপ শুনতাম, আমরা তিব্বত গ্রুপ শুনতাম আমাদের টিনেজ জেনারেশনে। সেই গ্রুপগুলোর প্রতি মানুষের একটা শ্রদ্ধা ছিল। ইভেন জহিরুল ইসলাম বাংলাদেশে একসময় সবচেয়ে বড় লোক, কোটিপতি। সেই জহিরুল ইসলামের বেশ কয়েকটি নাভানা সহ আরো বেশ কয়েকগুলো প্রতিষ্ঠান ছিল। এইসব গ্রুপ মানুষের কাছে একটা সম্মান শ্রদ্ধার হয়ে উঠেছিল। তারা তিলে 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 এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করিয়েছিলেন শ্রম, ঘাম, ঘাম, মেধা এবং বংশানুক্রমিকভাবে। বসুন্ধরা গ্রুপ সেখানে বাংলাদেশের লুটেরা গ্রুপের মধ্যে মানুষ মনে করে, এবং কত কত পাপের ভারে এই বসুন্ধরা গ্রুপ পাপের বোঝা নিয়ে আছে, সেটা এই দুনিয়ার হিসাবে হয়তো মাপা যাবে না, এগুলো কেউ অস্বীকার করে না। কিন্তু আপনি যখন সাংবাদিকদেরকে গিয়ে বলবেন যে এই গ্রুপের সাংবাদিকরা এজেন্ডা নিয়েছে, আপনি এই গ্রুপে কারা কারা কি করে, এই গ্রুপের বিরুদ্ধে যখন কোন রাজনীতিবিদ বাংলাদেশে কথা বলে, আমাদের অতীত রেকর্ড বলে, তখন ওই গ্রুপ একশো কোটি টাকা, বিশ কোটি, পঞ্চাশ কোটি, এগুলো তো তাদের ডাল ভাত, একদম হাতের ময়লা, একশো কোটি টাকা ওই সংগঠনকে দিয়ে দেয় বা ওই নেতাকে আরো দু চার পাঁচ কোটি টাকা দিয়ে দেয়। তারপর দেখবেন একবার দুইবার বলে চুপ হয়ে যায়। এটা আমাদের অতীত ইতিহাস বলছি। তো এই এই গ্রুপগুলো থেকে শোনাই যায়, যেমন এনসিপির তার কেন্দ্রীয় কার্যালয়ের বিশাল খরচ কোথা থেকে চালায়, এটা কিন্তু এখনো বলে না। জিজ্ঞেস করলেই বলে চাঁদার টাকা থেকে, জিজ্ঞেস করলেই বলে আমাদের যারা অনুদান দেয় তাদের নাম আমরা কেন সবাইকে বলবো, বলা যাবে না। তার মানে কিছু একটা কিন্তু আছে। বিভিন্ন গ্রুপের কথা শোনা যায়, তাদের তাদের অনুদান দেয়, সেখানে ঘুরে ফিরে কেউ কেউ যখন বলে তখন বলে Bashundhara group, Rupayan group, city group, এসব গ্রুপের নাম আসে। এখন তাদেরকে রাজনীতিবিদরাই ব্যবহার করে, কিন্তু ওখান থেকে আপনি ছেকে যখন সাংবাদিকদের কথা বলবেন, ওকে পলিটিক্যাল নিয়োগ যদি কিছু হয়ে থাকে, কেউ যদি পলিটিক্যালি নিয়োগ পেয়ে বসুন্ধরা গ্রুপে আপনার এগেনস্টে কাজ করে থাকে, তাহলে তাকে আইডেন্টিফাই করে বলে দেন। বাট পুরো গ্রুপের সাংবাদিকদেরকে অভিযুক্ত করা কতটা সদ্বিবেচনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।